আজকে যে সুপ্রিম কোর্টে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে যে মামলা ছিল, শুনানি ছিল, কি রায় হয়েছে একটু যদি বলেন।
দেখুন, আজকে যেহেতু প্রধান বিচারপতি যিনি বর্তমানে রয়েছেন তিনি আগামী 13ই মে তিনি রিটায়ার করবেন। ফলে এই মামলাটি যেহেতু একটি বৃহৎ মামলা, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের নথিপত্র জমা দিয়েছেন, আমরা যারা রিট পিটিশনার, নওশাদ সিদ্দিকী তিনি মামলা করেছেন, আরো অনেকে মামলা করেছেন, তারা আমাদের নথিপত্র জমা দিয়েছি। এই সমস্ত নথিপত্র নিয়ে সকলকে শুনতে প্রায় 50 জনের উপর কাউন্সিল আছে, অর্থাৎ যারা প্রায় 50 জনের উপর আইনজীবী যারা তাদের সাবমিশন রাখবেন। ফলে এই যে বৃহৎ সাবমিশন হবে, এটি শুনতে বেশ কিছুটা সময় লাগবে। ফলে আগামী 13ই মের মধ্যে এই মামলার শুনানি শেষ হয়ে যে অন্তর্বর্তীকালীন নির্দেশও যদি হয় সেটাও দিতে সময় লাগবে, ফলে সেটা সম্ভব হবে না। তাই তিনি 15ই মে পরবর্তী যিনি প্রধান বিচারপতি জাস্টিস গাভাই, তিনি তার বেঞ্চে এই মামলাটি তিনি রেফার করেছেন, তিনি পাঠিয়ে দিয়েছেন। আগামী 15ই মে মামলার পরবর্তী শুনানি। আশা করছি আমরা আমাদের যে বক্তব্য রেখেছি, কেন যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 এর বিভিন্ন প্রভিশন অসাংবিধানিক কেন বলছি, তার সপক্ষে যে যুক্তি রেখেছি আশা করছি সেটা আদালত গ্রহণ করবে। যদিও আমরা অন্তর্বর্তীকালীন বেশ কিছু নির্দেশ পেয়েছি যেটা আমাদের পক্ষে, আশা করছি সেটা আমরা পার্মানেন্ট হিসেবে পাবো এবং বিভিন্ন প্রভিশন যেগুলোকে চ্যালেঞ্জ করেছি সেগুলো অসাংবিধানিক ডিক্লেয়ার হবে।
আপাতত তাহলে কেসের অবস্থান কি?
আর এটা পেন্ডিং, আগামী 15ই মে পরবর্তী শুনানি। দেখুন, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে বিভিন্ন প্রভিশন, যেমন ধরুন একটি প্রভিশন হচ্ছে যে ওয়াকফ করতে গেলে ন্যূনতম 5 বছর প্র্যাকটিসিং মুসলিম হতে হবে। WaqfBoard এ নন মুসলিমদেরকে ঢোকানো হয়েছে, ওয়াকফ কাউন্সিলেও তাই। কি যুক্তি দেওয়া হচ্ছে দেখবেন, এই শাসক দলের বিভিন্ন যারা বক্তা প্রবক্তা মুখপাত্র রয়েছে তারা দেখবেন একটা অপযুক্তি দিচ্ছে, বলছে যে ওয়াকফে চুরি হচ্ছে, তাই চুরি আটকাতে WaqfBoard এ দুজন নন মুসলিম ঢোকানো। আচ্ছা আপনি বলুন তো যে ভারতবর্ষে এই যে ব্যাংকের সম্পদ, সাধারণ ব্যাংকের সম্পদ মানে কি সাধারণ জনগণের সম্পদ। সাধারণ জনগণ, আপনি যদি ভারতবর্ষের বর্তমানে অবস্থা দেখেন তাহলে ভারতবর্ষে কি বেশিরভাগ অংশটি হিন্দু, হিন্দু জনসংখ্যা বেশি, তার মানে কি ব্যাংকের যে মূল সম্পদটা বেশিরভাগটি হিন্দুদের সম্পদ। টাকা নিয়ে পালিয়ে গেছে কে?
একদম।
ব্যাংকের টাকা নিয়ে বিজয় মালিয়া, মেহুল চোকসি। তাহলে কি আগামী দিনে ব্যাংক ঋণ আর কোনো হিন্দুকে দেওয়া হবে না, শুধুমাত্র মুসলিমদের দেওয়া হবে? এটা কি কখনো ধরে নেওয়া যায়? বা এটাকে এই ধরনের আইন হলে সে আইন কি স্বীকৃত হবে? দ্বিতীয় হচ্ছে যে ওরা বলছেন মিনিমাম 5 বছর প্র্যাকটিসিং মুসলিম হতে হবে। আচ্ছা বলুন তো, ধরুন প্র্যাকটিসিং উনি কিভাবে ঠিক করবেন? রাত্রে ভোরের বেলায় নামাজ পড়েছে কি পড়েনি, পাশে গিয়ে বসে থাকবেন?
মুসলমান রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ছে কি পড়ছে না, কি সারা রাত জেগে অমিত শাহ নরেন্দ্র মোদীরা বসে থাকবে? নাকি আমরা ওই ধরুন যে তাহাজ্জুদের নামাজ পড়ছে সে ডেকে আনবে অমিত শাহ নরেন্দ্র মোদীকে, চলো তাহাজ্জুদের নামাজ পড়বো, গিয়ে জেগে বসে থাকবে, আমি তাহাজ্জুদের নামাজ পড়ছি, তুমি জেগে পাশে জেগে বসে থাকবে, যে দেখবে আমি ইসলাম প্র্যাকটিস করছি কি করছি না। এইভাবে কি চলতে পারে? অথচ ওয়াকাফ বোর্ডে মেম্বার হতে গেলে নন মুসলিম হলেও চলবে, অথচ ওয়াকাফ সম্পদ, সেই সম্পদকে, সেই সম্পদ উৎসর্গ করার জন্য তাকে 5 বছর প্র্যাকটিসিং মুসলিম হতে হবে। আপনি ভাবুন, ধরুন বলছে 6 মাসের মধ্যে সমস্ত সম্পদ রেজিস্টার করতে হবে। ধরুন গ্রামের একটি কোনো মসজিদ বা ইসলামিক কোনো প্রতিষ্ঠান বা ধরুন কোনো ইনস্টিটিউশন রয়েছে যেটা ওয়াকাফ সম্পদ, ওয়াকাফ বাই ইউজারই ধরুন, এখন তো তার সমস্ত গ্রামের থেকে শুরু করে শহরের সমস্ত মোতোয়ালি কি একেবারে টেকস্যাভি যে 6 বছরের মধ্যে ওয়ামসি, 6 মাসের মধ্যে ওয়ামসি পোর্টালে পুরো তথ্য তারা আপলোড করতে পারবে? যদি না করতে পারে তাহলে যে সম্পদ একবার আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ হয়েছে পার্মানেন্টলি, কারণ ওয়াকাফ হচ্ছে পার্মানেন্ট ইন নেচার, সেই সম্পদটা রাষ্ট্রের সম্পদ হয়ে যাবে। মানে আল্লাহর সম্পদকে রাষ্ট্র নিজের সম্পদ বানিয়ে নেবে, এটা কখনো হতে পারে? বলছে 6 মাসের মধ্যে সমস্ত সম্পদ তথ্য আপলোড না করলে, রেজিস্টার না করলে সেই সম্পদ আর ওয়াকাফ সম্পদ হবে না। এটা কখনো হতে পারে?
একদম আগে যেটা
ওয়াকাফ মানে কি? ওয়াকাফ মানে হচ্ছে একজন যিনি ওয়াকিফ, অর্থাৎ যার সম্পদের উপর সম্পূর্ণ কন্ট্রোল রয়েছে, তিনি সেই সম্পদ দিয়ে আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করবেন পিপুল অ্যাট লার্জের হিতার্থে, অথচ কমিউনিটির হিতার্থে। অথচ সেইটাকে আপনি রাষ্ট্র সেখানে ইন্টারভিন করছেন, করতে পারেন না। এইভাবে করার অর্থ হচ্ছে ওই কিছু দেখবেন প্রবক্তা রয়েছে যারা অপযুক্তি দেয় যে আগে এই WaqfBoard এই তামিলনাড়ুর অমুক গ্রাম বলে দিয়েছে ওয়াকাফ, তাই ওয়াকাফ সম্পদ হয়ে গেছে। তাই নাকি? WaqfBoard বলে দিলেই ওয়াকাফ সম্পদ হয়ে যায়? WaqfBoard কালকে বলে দিল যে পুরো পশ্চিমবঙ্গটা ওয়াকাফ, ওয়াকাফ হয়ে যাবে? এটা বোকামি। দেখুন, WaqfBoard ছিল, তার উপর ওয়াকাফ ট্রাইব্যুনালও ছিল। বলছে ওয়াকাফ ট্রাইব্যুনাল আগে হাইকোর্ট সুপ্রিম কোর্টে অ্যাপিল করা যেত না, হাইকোর্ট সুপ্রিম কোর্টে জুডিশিয়াল রিভিউ করা যেত না। সম্পূর্ণ মূর্খামি। ওয়াকাফ ট্রাইব্যুনালের নির্দেশ যদি মনে হয় যে সেই নির্দেশ আইন মোতাবেক নয়, হাইকোর্ট সুপ্রিম কোর্টে মামলা করা যেত। হ্যাঁ, নতুন আইনে সেটা এক্সপ্রেসে লেখা আছে, কিন্তু পুরাতন আইনে করা যেত না। আপনি যে ধরুন এই যে রাজ্য সরকারি কর্মচারীদের, তারা যদি কোনো এগ্রিড হয়, এই যে ডিএ মামলাটি প্রথম কোথায় হয়েছিল? স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে। কেন্দ্রীয় সরকারি কর্মচারী তারা যদি তাদের চাকরি সংক্রান্ত কোনো সমস্যা হয় কোথায় মামলা হবে? ক্যাটে, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে। সেই যদি রায় পছন্দ না হয়, যেমন স্যাটে ধরুন রাজ্য সরকারি কর্মচারীরা এই কনফেডারেশন মামলা করেছিল, তারা হেরে গেছিল প্রথমে, তারপরে তারা আমার কাছে আসে, তাদের মামলা হাইকোর্টে করি, হাইকোর্টে জিতেছি।
6 বার জিতেছি, তারপর হাইকোর্ট আবার স্যাটে পাঠিয়েছে, সেখানেও জিতেছি, আবার হাইকোর্টে এসছে, আবার সেখানেও জিতেছি, এখন বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। সেই যদি স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অ্যাক্ট দেখেন, যদি মানে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অ্যাক্ট দেখেন, মার্জনা করবেন, অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অ্যাক্ট দেখেন, সেই অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অ্যাক্টে কোথাও বলা নেই যে সেই রায়ের এগেনস্টে হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাও, কিন্তু SupremeCourt একটি জাজমেন্টে, প্রখ্যাত জাজমেন্ট, সেলিব্রেটেড জাজমেন্ট, সেখানে বলে দিয়েছে যে জুডিশিয়াল রিভিউ সেটা হচ্ছে বেসিক স্ট্রাকচার, যে কোনো এই ট্রাইব্যুনালের অর্ডারকে আপনি জুডিশিয়াল রিভিউ করার জন্য সাংবিধানিক আদালতের সামনে মামলা দায়ের করতে পারেন। এই যে মানে অজ্ঞতা, বেসিক্যালি বিজেপি এবং তার যে যারা সহযোগী শক্তি রয়েছে, বিশেষ করে আরএসএস, তারা বেসিক্যালি একটা প্রোপাগান্ডা ছড়াতে চাইছেন। তারা কি প্রোপাগান্ডা ছড়াতে চাইছেন? তারা চাইছেন যে মুসলিম বিদ্বেষী একটা স্ট্যান্ড নাও, এবং যে সম্পদগুলো রয়েছে, মূলত এদের মূল চোখ, পাখির চোখ হচ্ছে সম্পদ। আপনি যদি কলকাতা, মুম্বাই, দিল্লি, আহমেদাবাদ এগুলো শহরের দিকে তাকান, তাহলে দেখবেন মূল প্রাইম ল্যান্ডগুলো সেগুলো অনেকাংশেই ওয়াকফ সম্পদ। এরা চাইছে যেন তেন প্রকারেণ সেই সম্পদগুলোকে কুক্ষিগত করতে হবে। সেই সম্পদ কুক্ষিগতকরণের জন্য তারা কি করেছে, এই ধরনের অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে এসে তারা সম্পদের কুক্ষিগতকরণ করতে চাইছে। আপনি ভাবুন, কালেক্টরের হাতে ক্ষমতা দেওয়া হয়েছে। ধরেন একটি সম্পদ, ধরুন উত্তরপ্রদেশে একটি সম্পদ, সরকারের সাথে এই যে মতোয়ালির ধরুন মামলা হচ্ছে, কালেক্টর তো ডিক্লেয়ার করেছে ওটা সরকারি সম্পদ, সরকারি সম্পদ হয়ে যাবে
তাহলে কি এই ওয়াকফ সম্পত্তি দখল করারই চক্রান্ত করছে বিজেপি আর এস?
আপনার একদম। এবং সেই উদ্দেশ্যে এই Waqf অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 নিয়ে আসা। আসল উদ্দেশ্য হচ্ছে যে বেসিক্যালি এই সম্পদটাকে নিজের হাতে নেব, এই সম্পদ নিজের হাতে নিয়ে যেন তেন প্রকারেণ সম্পদটাকে কুক্ষিগত করতে হবে এবং এইগুলোকে আসলে কর্পোরেট পুঁজির হাতে তুলে দিতে হবে, আদানি আম্বানিদের হাতে তুলে দিতে হবে। আসল উদ্দেশ্য হচ্ছে এটা। সেই জন্য যেখানে যেখানে সম্পদ রয়েছে, এটা ভাববেন না যে এটা বেসিক্যালি এই ইসলাম, মানে ইসলাম ধর্মাবলম্বীদের উপরে এই আক্রমণ নেমে আসছে এবং সেটা সেখানে রেস্ট্রিক্টেড থাকবে। প্রথম আক্রমণ শুরু হয়েছিল সমাজের সব থেকে দুর্বলতর অংশ, অর্থাৎ আদিবাসী, পিছিয়ে পড়া মানুষ, তাদের জল, জমি, জঙ্গলের অধিকারকে কেড়ে নিয়ে। আপনাদের মনে থাকবে যে বিভিন্ন জায়গায়, বিশেষ করে যেখানে আদিবাসী অধ্যুষিত অঞ্চল, সেই আদিবাসী অধ্যুষিত অঞ্চলে প্রথমে জমির অধিকার, সেখানে খনিজ সম্পদের অধিকার, সেগুলোকে কেড়ে নেওয়া হয়েছে। এরপরে তার তুলনায় একটু শক্তিশালী কিন্তু দুর্বল এরপরে হাত পড়বে কোথায়? এরপরে দেখবেন চার্চের সম্পদ, তারপরে হাত পড়বে বিভিন্ন অন্যান্য ধর্মাবলম্বীদের সম্পদ, তারপরে হাত পড়বে দেখবেন এই মন্দিরের সম্পদ। এ লড়াই শুধুমাত্র মানে এই ভাববেন না যে ইসলাম ধর্মাবলম্বীদের কোনো সম্পদ রক্ষার লড়াই, এই লড়াই হচ্ছে ভারতীয় নাগরিকদের সম্পদের অধিকার থাকবে কি থাকবে না, তো সেই লড়াই। এরা চাইছে যে সব প্রথমে আদিবাসীদের জমি লুটছি, তারপরে মুসলমানদের জমি লুটবো, তারপরে খ্রিস্টানদের জমি লুটবো, তারপরে সাধারণ হিন্দুদের জমি লুটবো, দিয়ে সব সম্পদ আদানি আর আম্বানির হাতে কুক্ষিগত করব, আর এই বিজেপির কয়েকটা নেতা তাদের সম্পদ তাদের হাতে কুক্ষিগত করব, দিয়ে গোটা দেশের সম্পদ নিজের হাতে কুক্ষিগত করব। এই লড়াই তাদের সেই মানসিকতার বিরুদ্ধে, এবং আমি মনে করি এই লড়াইয়ে সমস্ত মানুষ, আপামর জনগণ, ভারতবর্ষের আপামর জনগণ, তারা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই সম্পদের অধিকার হরণ, তার বিরুদ্ধে মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে লড়বে। এবং আদালতের লড়াই থাকবে, সেরকম রাস্তার লড়াই থাকবে, উভয় লড়াইকে মিলিয়ে দিয়ে এই অপশক্তিকে হারাতেই হবে। তার কারণ এরা যেভাবে স্বৈরাচারী হয়ে উঠছে, ভবিষ্যতে এদের শেষের পরিণতি অত্যন্ত খারাপ।
Thank you.